রানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়, কৃষ্ণ কানাইয়া লাল কি জয়, জয় জয় শ্রী রাধে। প্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দগণ, তো ফাইনালি আমরা আসলাম যে এতদিন যাবৎ বৃন্দাবনে তো আপনাদেরকে আমি বস্ত্রহরণ ঘাট দর্শন করিয়েছি, চির ঘাটটা। যিনারা এখনও আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেল দ্বারা বৃন্দাবন দর্শন করেন সবাইকে জানাই সুস্বাগতম। তো আসলে যেটা চির ঘাট, আসলে যেটা বস্ত্রহরণ ঘাট, সেই জায়গায় এখন আমি আসলাম চৌরাশি ক্রোশ ব্রজমণ্ডল পরিক্রমায়। এই স্থানে যারা না চৌরাশি ক্রোশ পরিক্রমা দেন বা তারা এই স্থানে আসেন, সেই মানে প্রকৃত সেই চিরঘাটে আমরা এখন অবস্থান করছি। তো একটু বাদেই সেই জায়গাটায় আমি আপনাদেরকে নিয়ে যাব দর্শন করাতে। তা এখনও যেনারা আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর আমার বেল আইকনটা বাজিয়ে দিন। সবাইকে রাধে রাধে। তো আমাদের আজকে চৌরাশি ক্রোশ পরিক্রমার আজকের আমাদের বারো দিন। রাধা রানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়, কৃষ্ণ কানাই লাল কি জয়, জয় জয় শ্রী রাধে। এই দেখুন সেই এখানে সেই বস্ত্রহরণ ঘাটে সেই জায়গায় সেই জায়গায় সবাই গোপীরা এখানে সেই বস্ত্র এখানে বাঁধছে সেই গাছে। সেই গাছটা এখানে আসলে কোনো মন্দির ফন্দির নাই, একটা কাটিয়া স্থানে একটা কাটিয়া বাবাদের, নাগা বাবাদের একটা মন্দির আছে এখানে, বাকি তেমন কিছু নাই। সেই প্রকৃত সেই চিরঘাটটা, সেই প্রকৃত সেই চিরঘাটটাই এখন আমি আপনাদেরকে নিয়ে আসলাম। তো সবাই দর্শন করুন। রাধা রানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়, কৃষ্ণ কানাইয়া লাল কি জয়। সেই চিরঘাট, সেই বস্ত্রহরণ ঘাট, প্রকৃত সেই বস্ত্রহরণ ঘাট। তো এই যে বস্ত্রহরণ গাছটা আপনারা দেখছেন, এটা অনেক নিচে ছিল, বহুত নিচে ছিল এই গাছটা। কমসে কম দশ ফুট পনেরো ফুট মাটি দিয়ে এই গাছের যে গোড়াটা, এইটাকে ঢেকে দিয়েছে। তো এখনও যিনারা আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো আমি আবারও বলি এই ভিডিওর মাধ্যমে, এখানে গোপীরা দীর্ঘ চার মাসের ব্রত করেছিলেন। এই ব্রতটা কোথায় করেছিলেন? অক্ষয় বটে। তো অক্ষয় বটে এই ব্রতটা করার পরে চার মাস পরে আর ভগবান মিলল না। তখন।